সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. পবিত্র বাইবেল বলে যাকোবের মধ্যে যে তোমরা তো কাল্য স্বরূপ, তোমাদের জীবন কি প্রকার? তার মানে কি, আজ আমরা আছি, কাল আমাদের কোনো অস্তিত্ব নেই। আজ আমরা আছি, কালকে আমরা জানি না কালকে আমরা থাকবো কি থাকবো না। আমাদেরকে যখন এই পৃথিবীতে পাঠিয়েছেন, কিছু দিনের জন্য পাঠিয়েছেন। আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, নির্দিষ্ট কোনো কাজ দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। সেই দায়িত্ব আমরা মনে করি যে ঈশ্বরীয় দায়িত্ব, বা আমরা মনে করি যে ঈশ্বরের জন্য আমি কাজ করব, কিন্তু বাস্তবিক সে দায়িত্ব হয়েছে নিজেকে পবিত্রতার মধ্যে দিয়ে নিয়ে চলা। সেই দায়িত্ব আছে, কিন্তু সেই দায়িত্ব হয়েছে নিজেকে সম্পূর্ণভাবে অধার্মিকতা থেকে সরিয়ে নিয়ে আসা, নিজেকে যত রকম মন্দ কথা, মন্দ চিন্তা থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসা। এই সব হয়েছে আপনার এবং আমার জীবনে দায়িত্ব সে দিয়েছে। আমরা যেন বাক্যটা পড়ে, বাইবেলটা পড়ে আমরা যেন সেইভাবে চলি। আমরা জানি ঈশ্বরের জন্য কাজ মানে কি। আমি দু চারটে ভার্স আমি শিখে গেছি, বা দু চারটে বাইবেল বাক্য আমি শিখে গেছি, তার মানে আমি উপযুক্ত বাইবেলের বা ঈশ্বরের জন্য কাজ করা। সেইগুলি কোনো না কোনোভাবে কিছু না কিছু ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু বাস্তবিক ব্যক্তিগত পরিষ্কার পার্সোনাল পিউরিফিকেশন, এইটাই হয়েছে ডাক আপনার এবং আমার জীবনে ঈশ্বর থেকে। যেন ঝুট ঝামেলা, নোংরা, যত রকমের অসুচি, মাংসের জীবিকা, চোখের যত রকমের নোংরা চিন্তা ভাবনা, চোখ দিয়ে যা যা কিছু আমরা দেখি, সে সব কিছু এই লাইফ টাইম, এই যে জীবন দিয়েছে, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এ পৃথিবী ছাড়ার আগে। তাহলে তিনি আমাদেরকে শ্রবণ গ্রাহ্য করবে। এর জন্য যাকোবের মধ্যে বলেছে, তোমরা তো কল্লকার, বাষ্পের ন্যায়, আজকে আছো কাল নেই। ঈশ্বরের পবিত্র বচন যেন প্রত্যেকের জীবনে কথা বলে। সকলকে জয় যিশু, প্রেজ the Lord. যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবে। ঈশ্বরের মধ্যে আমরা যেন গেঁথে উঠতে পারি। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.